যিনি মারা গেছে উনাকে যে পুলিশে নির্যাতন করেছে। আমার সামনে উপবিষ্ট আমার কাছে সবসময় দামি আমার বিএনপি নেতা ও কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছ থেকে শুধু এক মিনিট সময় নিয়ে, আমি যেহেতু দীর্ঘ সময় একটা দায়িত্ব পালন করেছি, এক মিনিট বেশি সময় নিয়ে আমি একটু কথা বলতে চাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি যখন এই গাংনী পৌর বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই, আপনারা জানেন ওই সময় বিএনপির অসংখ্য বিএনপির ওপরে জুলুম নির্যাতন চলছে। বিএনপির একটা ক্রাইসিস মুহূর্তে বিএনপির এত পরিমাণ দুর্দিন অবস্থায় আমি দায়িত্ব নিয়েছিলাম। দায়িত্ব নেওয়ার পরে আমরা দেখেছি দুই হাজার তেরো সালে অবৈধ নির্বাচনে প্রতিহত করার জন্য, অবৈধ নির্বাচন প্রতিহত করার মিছিল মিটিং করার জন্য আমাকে জেলখানায় নিক্ষেপ করা হয়। জেল গেট থেকে জামিন হওয়ার পরেও আমাকে জেল গেট থেকে আবার গ্রেপ্তার করে এসপি নাহিদ, যিনি গোপালগঞ্জে বাড়ি ছিল, উনি আমাকে সারা রাত চোখ বেঁধে মদ খেয়ে ভারত আর ইন্ডিয়ার খেলা দেখেছে আর আমার উপরে নির্যাতন করেছে। বন্ধুরা, আমি সেই বিচারগুলো আল্লাহর কাছে দিয়েছি। আমি আপনারা জানেন দুই হাজার আঠারো সালে আমাকে আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা পালন করার জন্য আমাকে মাদক এবং অস্ত্র দিয়ে ক্রসফায়ার দেওয়ার জন্য সবকিছু যখন আয়োজন সারা হয়ে গিয়েছিল, ওই সময় আমি পুলিশকে ঠেলা মেরে হাত করা নিয়ে পালিয়ে যেয়ে আমার জীবন রক্ষা করেছি। বন্ধুরা, আপনারা জানেন ওই কারণে আমার মুরব্বী মা যিনি মারা গেছে উনাকে যে পুলিশে নির্যাতন করেছে, আমার সন্তানকে, আমার ছেলে মেয়েকে এই রাজনীতি করার কারণে তাদের পুলিশে অসংখ্যবার নির্যাতন করেছে। আমার মা মারা গেছে শুধু আমার উপরে নির্যাতনের কারণে, দুশ্চিন্তা এবং টেনশনে মারা গেছে। বন্ধুরা, আজকে আমি বলতে চাই, পাঁচই আগস্টের পরে অনেক বিএনপির আবির্ভাব হয়েছে, অসংখ্য মানুষ বিএনপি করার জন্য আমাদের এখানে এসেছে, আমরা তাদের ধন্যবাদ জানাই। কিন্তু আমি দেখেছি যখন মেহেরপুরে, খুলনাতে, গাংনীতে বিভিন্ন প্রোগ্রাম দিয়েছে, আমি অসংখ্য ছেলে চিনি যারা গরিব মানুষ, সংসার চলে না, তারা আমার ডাকে মিছিলে গেছে, সেই ছেলেগুলোর প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার এই বিগত সময়ে আমি যখন দায়িত্ব পালন করেছি, এই সময়টাই তো বিএনপির কোনো সুযোগ সুবিধা ছিল না, বিএনপি ক্ষমতায় ছিল না।
আমরা আমি একটা ক্রাইসিস মুহূর্তে দায়িত্ব নিয়েছিলাম। আমার আচরণে, আমার চলাফেরায়, আমার কথাবার্তায় যদি কেউ ভুল, আমি ভুল করে থাকি, যদি আপনারা মনে কষ্ট পেয়ে থাকেন, ছোট ভাই, বন্ধু কিংবা সহযোদ্ধা হিসাবে আমাকে আপনারা ক্ষমা করবেন। আগামী দিনে দেশ নেত্রী ম্যাডাম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের আহ্বানে মেহেরপুর জেলা বিএনপির যে আহ্বায়ক কমিটি হয়েছে, আপনারা জানেন সঠিক মূল্যায়নটাই আমাদের কেন্দ্র করেছে। কারণ বিগত চব্বিশটা পঁচিশটা বছর জননেতা জনাব জাভেদ মাসুদ মিল্টন ভাই যদি এই অসহায় বিএনপি নেতা কর্মীদের পাশে না থাকতো, তাহলে আজকের এই দিনটা মনে হয় আমাদের আসতো না। বন্ধুরা, আমি পরিশেষে সবাইকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য আপনারা গাংনী উপজেলা ও পৌর বিএনপির আহ্বানে এই কর্মী সমাবেশে এসেছেন, আপনাকে আপনাদের পৌর বিএনপির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি দু তিনটা লোকের বিচার চেয়ে আমার আজকের এই অনুষ্ঠান আমি আমার বক্তব্য শেষ করব। প্রথম জন এসপি নাহিদ, বিএনপি এবং জামাতের অসংখ্য মানুষকে ক্রসফায়ার দিয়েছে। আমি আমার নেতৃবৃন্দের কাছে ওনার দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। আমি বিচার দাবি করছি দুই হাজার আঠারো সালের নির্বাচনে ওসির নাম কি ছিল? ওসি হরেন্দ্রনাথ আমার আপন ভাই জামালকে ধরে নিয়েছে, অত্যাচার করে পাঁচ লক্ষ টাকা নিয়ে নির্যাতন করে তারপরে তাকে ছেড়ে দিয়েছে। আমি ওসি হরেন্দ্রনাথের বিচার প্রার্থনা করছি। আমি বিচার প্রার্থনা করছি গাংনীতে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী যা আশ্রয় প্রশ্রয়ে থাকতো ওসি রাজ্জাকের বিচার চেয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।